হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নবম দশম শ্রেণীর রসায়ন দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ ssc board প্রশ্ন আলোচনা করব, যা পদার্থের অবস্থা অধ্যায় থেকে প্রশ্ন আসলে পারে অবশ্যই কমন আসবে। চলুন পদার্থের অবস্থা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, চ্যানেলে সবগুলো ভিডিও দেখবা, তাহলে অবশ্যই অন্য বিষয়গুলোর পড়ালেখা সম্পর্কে জানতে পারবা। চলুন ভিডিওটা শুরু করা যাক। সাধারণত পদার্থের কয়টি অবস্থা থাকে? সঠিক উত্তর তিনটি, কঠিন, তরল আর বায়বীয় বা গ্যাসীয়। নিচের কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ? সঠিক উত্তর কঠিন কার্বন ডাইঅক্সাইড। কোন পদার্থের আন্তঃআণবিক শক্তি সবচেয়ে কম? সঠিক উত্তর নাইট্রোজেন। ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় কোন ভৌত অবস্থার অস্তিত্ব নেই? সঠিক উত্তর তরল। হ্যাঁ, ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় সরাসরি কঠিন থেকে বাষ্পে পরিণত হয়, তাই তরলের কোনো অস্তিত্ব নেই, সবাই মনে রাখবা। আন্তঃআণবিক শক্তি কম হলে সাধারণত কি ঘটে? সঠিক উত্তর দূরত্ব বেড়ে যায়। হ্যাঁ, আন্তঃআণবিক শক্তি কম হলে দেখবো অণুগুলোর দূরত্ব বেড়ে যায়, যেমন বাষ্প প্রক্রিয়ায় বা গ্যাসীয় প্রক্রিয়ায় দেখো আন্তঃআণবিক শক্তি কম থাকে, সবাই ছোটাছুটি করে বা সহজেই এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারে। পদার্থের কোন অবস্থায় অণুসমূহের মধ্যে আকর্ষণ বল বেশি? সঠিক উত্তর কঠিন। হ্যাঁ, তারপরে হলো তরল, আর সবচেয়ে কম আণবিক আকর্ষণ হলো বাষ্পে, সবাই মনে রাখবে। মোমের প্রধান উপাদান কি? সঠিক উত্তর হাইড্রোকার্বন। হ্যাঁ, দেখো একটি বিক্রিয়া দিচ্ছি, দেখো তো প্রশ্নবোধক স্থানে কোনটি হবে। হ্যাঁ, পারলে অবশ্যই কমেন্টে বলো, আর না পারলে আমি কমেন্টে বলে দিব, কমেন্ট করো বলে দিব। আয়োডিনকে কোন অবস্থায় আনা সম্ভব নয়? সঠিক উত্তর তরলে। হ্যাঁ, আয়োডিন সাধারণত কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়। দেখবা লবণ আগুনে দিয়ে পরীক্ষা করে দেখবা, দেখবা সরাসরি লবণ কঠিন থেকে বাষ্পে পরিণত হচ্ছে। কোন গ্যাসকে অধিক চাপে সিএনজিতে পরিণত করা যায়? সঠিক উত্তর মিথেন। কোনটির দৃঢ়তা বেশি? হ্যাঁ, অপশনগুলো দিচ্ছি, দেখো পারো কিনা, পারলে অবশ্যই কমেন্টে বলো। আন্তঃআণবিক শক্তি কোন শক্তির বিপরীত? সঠিক উত্তর গতিশক্তি, সবাই মনে রাখবে।
পানি হতে তাপ বের করে নিলে কি ঘটবে? সঠিক উত্তর বরফে পরিণত হবে। সবাই মনে রাখবে। আর হ্যাঁ, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে পরবর্তী অধ্যায়গুলো থেকে প্রশ্ন আলোচনা করা হবে, সবাই দেখবা আর সাবস্ক্রাইব করো চ্যানেলটি, তাহলে অবশ্যই ভিডিও ছাড়লে তোমার সামনে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।